হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog. সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা একটা জায়গায় ঘুরতে বের হচ্ছি। তো ফার্স্টে আমি রেডি হয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা ননদ ভাবি কিন্তু same same dress পরছি। তো আমাদেরকে সেম ড্রেসে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। তো বাসা থেকে বের হওয়ার পর আমি সামনের দিকে একটু হাঁটতেছি। এটা হচ্ছে বাসা থেকে বের হয়ে রাস্তাটা। আর রাস্তাটা দেখেন কিভাবে একেবারেই উঁচু, আসলে অনেক উঁচু, কিন্তু ভিডিওর মধ্যে আসলে এতটা বোঝা যাচ্ছে না, বাস্তবে কিন্তু অনেক উঁচু ছিল বা রাস্তাটা। আর জায়গাটা কোথায়, যারা খাগড়াছড়িতে আসেন তারা অবশ্যই বুঝতে পারছেন এই জায়গাটা কোথায়। এটা হচ্ছে আমাদের বাসার একেবারে পাশে জায়গাটা। তো দেখেন, আমি চারপাশের ভিউটা একটু দেখাচ্ছি, এটা কোন জায়গা অবশ্যই যারা আশেপাশে আসছেন বুঝতে পারছেন। তো হাঁটতে হাঁটতে কিন্তু অনেক উপরে উঠে গেছি, কিন্তু বোঝা যায় না আসলে ভিডিওর মধ্যে, এটা কিন্তু অনেক উপরে জায়গাটা। তো আমরা কোন জায়গায় আছি অবশ্যই বুঝতে পারছেন। এখানে আমার ভাইয়া আছে, ভিতরে কাজ করতেছে। তো ভাইয়ের জন্য আমরা একটু ওয়েট করতেছি আর একটু সামনের দিকেও হাঁটতেছি, দেখতেছি আশেপাশে কি কি আছে। কারণ ফার্স্টে আসলাম আসলে খাগড়াছড়িতে, এর আগে কখনো আসা হয় নাই। তো আমিও আপনাদেরকে একটু দেখাচ্ছি চারপাশটা। আর এদিকে দেখেন একটা আম পড়ে আছে, এটা দেখে আসলে ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলা আসলে এভাবে আম কুড়িয়ে পেতাম। তো আর এই পাশে দেখেন এটা হচ্ছে মুক্তিযোদ্ধা জাদুঘর। তো আমরা এদিকে একটু ভিডিও করে নিলাম, আমি আর ভাবি একটু ভিডিও করলাম। তো দেখতে দেখতে আসলে ভাইয়া চলে আসছে, আমরা এখন গাড়িতে উঠে গেছি। আর আমাদের গাড়িটা কিন্তু একেবারে ছাদ খোলা, অনেক বেশি হাওয়া আসতেছে, খুবই ভালো লাগতেছে। এরকম ছাদ খোলা গাড়িতে আসলে অনেক ভালো লাগে, একেবারে উড়ে যাচ্ছে মনে হচ্ছে, অনেক বেশি হাওয়া। তো আমরা আসলে তো দেখতে দেখতে গাড়িতে করে আমরা এই যে চলে আসলাম। এটা হচ্ছে খাগড়াছড়ির মায়াকানন জায়গাটার নাম। জায়গাটা আসলে অনেক সুন্দর, আর পরিবেশটা কিন্তু অনেক শান্ত, একেবারে নিরিবিলি, তেমন কোনো গন্ডগোল হই হুল্লোড় নাই, খুবই ভালো লাগছে। আর দেখেন এখানে একটা আসলে লেক দেখা যাচ্ছে ঢুকার সাথে সাথে। তো আমরা এখন সামনের দিকে যাব, দেখি এখানে কি কি আছে। তো এখানে দোলনা দেখা যাচ্ছে, দোলনাটা আসলে ভেঙে গেছে। কেন ভেঙে গেছে? হয়তো কেউ বসতে গিয়ে ভেঙে গেছে। তো আমরা আর একটু সামনের দিকে যাচ্ছি। এখানে কিন্তু আশেপাশে অনেকগুলো পাহাড় দেখা যাচ্ছে, তো দেখতে পাচ্ছেন। তো আমরা একটু সামনের দিকে গিয়ে দেখতেছি আসলে একটা লেক, এক পাশে লেক, অপর পাশে হচ্ছে একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে।
আর এখানে মানুষজনও তেমন নাই, খুবই অল্প, পাহাড়ি এলাকা। আর দেখেন এখানে মাঝখানে কি আছে। আর এই ফুলগুলোর নাম কি আসলে আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখেন এদিকে একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে, যারা এখানে ঘুরতে আসে তারা এখানে চাইলে অনেক কিছু, এখানে সব খাবার আছে আসলে, তো খেতে পারে। তো দেখতে দেখতে আমরা আর একটু সামনের দিকে যাই। তো সামনে একটি মাচাঙ্গর দেখলাম। তো মাচাঙ্গর আসলে আমি এর আগে কখনো দেখি নাই, এই ফার্স্ট দেখলাম। মাচাঙ্গরটা আসলে অনেক সুন্দর। আর অপর পাশেও একটা আছে ছোট্ট মাচাঙ্গর, দুইটা মাচাঙ্গর দেখা যাচ্ছে এখানে। তার এদিকে অনেকগুলো ফুলের গাছও আছে। আর অপর পাশে কিন্তু, সামনে কিন্তু কাছাকাছি অনেকগুলো পাহাড় দেখা যাচ্ছে, চারপাশে কিন্তু পাহাড়। আর রাস্তাটা হচ্ছে উঁচা নিচা টাইপের, এই যেখানে মাঝখানে মাঝখানে যে রাস্তাগুলো করছে। তারপর এদিকে হচ্ছে অনেকগুলা রেস্ট করার জন্য রেস্ট হাউস আছে ছোট ছোট। তো আমরা আর একটু সামনের দিকে যাচ্ছি। আর আমার ভাইয়া দেখেন কিভাবে দোলনা দুলকাচ্ছে আমার ভাতিজাকে নিয়ে। তো আমরা এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তো চারপাশটা আসলে অনেক সুন্দর, অনেক উঁচু নিচু। আর লেকের পানি কিন্তু তেমন নাই, খুব কমে গেছে। বর্ষাকালে হয়তো আর একটু বাড়বে। যারা এখানে আশেপাশে আছেন তারা অবশ্যই জানবেন এই লেকের পানি কেমন থাকে। আর দেখেন আমার সেলিব্রিটি ভাবি দেখেন কিভাবে ভিডিও করতেছে, ফটোশুট করতেছে। এ হচ্ছে আমার সেলিব্রিটি ভাবি। তো আমরা এখানে উপরে উঠে গেলাম। উপর থেকে আমি আপনাদেরকে চারপাশের ভিউটা একটু দেখাচ্ছি। উপর থেকে ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগছে, খুবই নিরিবিলি পরিবেশ, একেবারে মানুষজন খুবই কম। আর এদিকে মাচাঙ্গরের উপরে কিন্তু ওঠার সিঁড়ি আছে, তো চাইলে ওঠা যায়। তো আমরা কিন্তু উঠি নাই। তো ওই দিনের ওয়েদারটা আসলে একটু বেশি গরম ছিল, তো আমাদের এত বেশি গরম লাগছিল। আমরা এখন রেস্টুরেন্টে ঢুকে লাচ্ছির অর্ডার করলাম। তো লাচ্ছিটা আসলে অনেক বেশি মজার ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। তো দেখতে দেখতে আমরা এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এখন চলে যাচ্ছি, এখন বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে বের হওয়ার রাস্তা। তো খাগড়াছড়ির আশেপাশে যারা আছেন তারা তো অবশ্যই জানেন জায়গাটা সম্পর্কে, আর যারা আসবেন সামনে বেড়াতে তারা অবশ্যই জায়গাটা দেখে যাবেন। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। এত নিরিবিলি পরিবেশ, মনটা একদম ফ্রেশ হয়ে গেছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।